আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সকলকে লাইফ গুড গ্লোবাল বিজনেস প্ল্যাটফর্মের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন লাইফ গুড অ্যাপসে রেজিস্ট্রেশন করার পর অ্যাকাউন্টটি কীভাবে ভেরিফাই করবেন। তো এই বিষয়টা দেখাবো। এটা দেখানোর জন্য চলে যাচ্ছে আমাদের অ্যাপসে। অ্যাপসে আসার পর রেজিস্ট্রেশন করে প্রোফাইল আপডেট করার পর এরকম কিন্তু একটা ইন্টারফেস আপনারা পেয়ে যাবেন। এখানে লেখা আছে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা হয়নি, আমাদের সকল সার্ভিস ব্যবহার করার জন্য আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করুন। এই লেখাটা পড়ার পর আপনি নিচের দিকে দেখবেন ভেরিফাই করুন নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। নিচের দিকে দেখতে পারতেছেন ভেরিফাই অ্যাকাউন্ট নামে একটি অপশন, এখানে ক্লিক করে দিবেন। তারপর আবারও ভেরিফাই ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনি কোন ব্যাংকিং অ্যাকাউন্ট থেকে আপনার লাইফ গুড অ্যাকাউন্টটি ভেরিফাই করতে চাচ্ছেন এটা আপনি সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু বিকাশ থেকে করতে চাচ্ছি এজন্য বিকাশটা সিলেক্ট করে দিলাম। বিকাশ সিলেক্ট করার পর নিচের দিকে দেখতে পারতেছেন এখানে একটা লেখা আছে। এই লেখাগুলো মনোযোগ সহকারে পড়ে নেবেন। এখানে কি করতে হবে আপনার এ টু জেড কিন্তু লেখা আছে। লেখাগুলো মনোযোগ সহকারে পড়ে নেবেন। অন্য অন্য ব্যাংকিং যেগুলো বিকাশ, নগদ, রকেট সবগুলো কিন্তু একই রকম। এই লেখাগুলো যদি আপনি মনোযোগ সহকারে পড়ে নেন তাহলে পারবেন। তো লেখাগুলো আমি পড়ে নিয়েছি। তারপর টাকা কোম্পানির নম্বরে তিনশো টাকা দেওয়ার জন্য এখানে দেখতে পারতেছেন একটি নম্বর দেওয়া আছে, এটা হচ্ছে কোম্পানির নম্বর। এই নম্বরটা আপনার এখানে যে নম্বরটা থাকবে এই নম্বরটা আপনারা কপি করে নেবেন। কপি করার পর আমি যেহেতু বিকাশ থেকে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছি সেজন্য বিকাশে চলে যাব। বিকাশে আসার পর আপনারা সর্বপ্রথমে দেখতে পারবেন সেন্ড মানি নামে একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে যে নম্বরে আপনি টাকাটা পাঠাবেন, যে নম্বরটা কপি করছেন এই নম্বরটা আপনি উপরে দিয়ে দিবেন। তারপর পরের ধাপে যাবেন, আবারও চেক করে নেবেন নম্বরটা সঠিক কিনা। সঠিক হলে নিচের দিকে হ্যাঁর মধ্যে ক্লিক করে দিবেন। তারপর আপনি যে টাকা পাঠাতে চাচ্ছেন অ্যাকাউন্ট ভেরিফাই ফি হচ্ছে তিনশো টাকা, আপনি এখানে তিনশো টাকা লিখে দিবেন। তিনশো টাকা লেখার পর এখানে আপনার যে বিকাশ আছে, বিকাশের যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা লিখে আপনি কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পর নিচের দিকে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনারা ট্যাপ দিয়ে ধরে রাখবেন। কিছুক্ষণ ধরে রাখলে আপনাদের পেমেন্টটা কিন্তু সফল হয়ে যাবে। সফল হওয়ার পর এখানে একটা ট্রানজ্যাকশন আইডি দেখতে পারতেছেন। ট্রানজ্যাকশন আইডির সাথে হচ্ছে কপি আইকন। তো এই আইকনে ক্লিক করে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন। কপি করার পর আপনার যে লাইফ গুড অ্যাপস আছে আপনার লাইফ গুড অ্যাপসের মধ্যে চলে যাবেন। অ্যাপসে যাওয়ার পর এখানে দেখতেই পারতেছেন ট্রানজ্যাকশন আইডি দিন নামে একটা লেখা ছিল। এখানে যে ট্রানজ্যাকশনটা আপনি কপি করছেন এটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর একেবারে নিচের দিকে ভেরিফাই নামে একটি অপশন, নিচের দিকে ভেরিফাই নামে একটা অপশন, এই ভেরিফাইয়ের মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন পেমেন্টটি কমপ্লিট হয়েছে, মানে আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে।
তো অ্যাকাউন্ট ভেরিফাই করার পর এরকম একটি ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার পর কাজ যেটা হবে, অ্যাপসের মধ্যে দেখতে পারবেন welcome offer নামে একটা অপশন থাকবে। এই welcome অফারের মধ্যে আপনারা ক্লিক করে দিবেন, তারপর এখানে অ্যাপ্লাই করে দিবেন। পর আপনারা দশটি সেকশন দেখতে পারবেন। এই প্রত্যেকটা সেকশন হচ্ছে কাজের ভিডিও। আমাদের প্রত্যেকটি প্রজেক্ট থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন প্রত্যেকটি সেকশনে কিন্তু কাজের ভিডিওগুলো দেওয়া আছে। আপনারা এই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। এটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয়ত, আপনি যার মাধ্যমে এখানে অ্যাকাউন্ট করছিলেন, যার রেফারেন্সে আপনি রেজিস্ট্রেশন করছিলেন, আপনি ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার কাছ থেকে সকল কাজগুলো আরও ভালোভাবে বুঝে নিয়ে কাজগুলো করে আশা করি হিউজ পরিমাণ টাকা ইনকাম নিশ্চিত করবেন। তো সকলে ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।